আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্টক লট অফারের ড্রেস নিয়ে। আজকে কিন্তু সব ঈদ সালামি অফারে দিয়ে দেবো, সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। আজকে কিন্তু আপনারা ড্রেসগুলো একেবারে কি বলবো সব কম প্রাইজে পেয়ে যাবেন, লস প্রাইজে দেবো আজকে সব কয়টা ড্রেস, আজকে সব ড্রেস দেবো আজকে লস প্রাইজে। সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন, সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন, সব লস প্রাইজে আজকে পেয়ে যাবেন। দেখি তো এই ড্রেসটা, দেখি তো এটা ওই জায়গায় যে আজকে সব লস প্রাইজে দিয়ে দেবো, সবাই ঝটপট জয়েন করে ফেলুন। দেখেন মাত্র এগারোশো টাকায়, এগারোশো টাকায়, এগারোশো টাকায় আজকে দেবো এগারোশো টাকা। তবে মিনিমাম চারটার নিচে কি অর্ডার করবেন না। দেখি ওনাটা একেবারে বিশ্বাস করেন একেবারে লস প্রাইজে দিচ্ছে, এটা লস প্রাইজে, একেবারে লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে। এই এটা জামাটা বিছা তো নিচে বিছা, বিছা এমনি বিছা, লস প্রাইজে দেবো আজকে এক হাজার টাকায়। লস প্রাইজে পাবেন এটা মাত্র এক হাজার টাকা, বেশি না। এটা খোলা লাগবে না সব, দে ওনার দে, ওনার দে। হ্যাঁ সবাই ঝটপট লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন, কে কোথা থেকে দেখতেছেন। এক হাজার টাকায় পঁচিশশো টাকার ড্রেস, এক হাজার টাকায় পঁচিশশো টাকার ড্রেস এক হাজার টাকা। এটা কয়টা কালার আছে দেখি শর্টকাট, সব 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 এদিক যেটা দেখেন এখানে তিনটা কালার আছে, আমি তিনটা কালার দেখিয়ে দিলাম। তিন পিস আছে, এটা তিন পিস আছে এগারোশো টাকা করে, তিন পিস আছে এগারোশো টাকা। দেখি এটা সব লস প্রাইজ, আমি কিন্তু আজকে সব লস প্রাইজে দেবো, আমি বলছি আজকে লস প্রাইস, লস প্রাইজে দেবো। এটা তেরোশো টাকার ড্রেস আমাদের দোকানে, তেরোশো টাকার ড্রেস, এটা কিন্তু লস প্রাইজে পাবেন, এটা কিন্তু লস প্রাইজে পাবেন, এটা কিন্তু লস প্রাইজে পাবেন। ভাই ওই টুলটা, এই ক্যাশটা বাইর কর। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় পাবেন এটা। তেরোশো টাকার ড্রেস পাবেন এক হাজার টাকা লস প্রাইজে। একটু একটু পর তেরোশো টাকার ড্রেস পাবেন এক হাজার টাকা। চাপা চাপা, এই সাইড, এই সাইড ফালা, এই সাইড ফালা, এদিকে মিলাইতে আজকে খুলতে থাক, একটা একটা করে খোল। এটা দেখেন মাত্র প্রাইস এক হাজার, এক হাজার টাকায় পাবেন ষোলোশো টাকার ড্রেস, এক হাজার টাকায় ষোলোশো টাকার ড্রেস পাবেন এক হাজার টাকায়। এগুলো লস প্রাইজে দেবো, ষোলোশো টাকার ড্রেস পাবেন এক হাজার টাকায়। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, ষোলোশো টাকার ড্রেস এক হাজার টাকায়। ওই সাইড নেই, এই সাইড, এই সাইড লাইভ করি কোন জায়গায় হয়েছে দেখ, খোল একটা, খোলা খোলা ঝটপট রেডি কর, সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। এইটা দেখেন খুবই সুন্দর একটা পার্টি ড্রেস আপনারা পাবেন মাত্র, বিশ্বাস করেন এগুলো লস প্রাইজে দিচ্ছি। হ্যাঁ চিকেন কারি দেখাবো, এটা কিন্তু একেবারে লস প্রাইজে দিচ্ছি। এটা প্যান্টের কাপড় কই?
এগুলো কিন্তু লস প্রাইজে দিচ্ছি নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পাবেন এটা, নয়শো টাকায়। এটা দিচ্ছি নয়শো টাকায়, নয়শো। ফালা ওদিক ফালা,
মিলনে আছে, মিলনে আছে।
এই এগুলা খোলাইবে, এটি ওদিকে নে, ধাক্কা দে ধাক্কা দে, একটা একটা করে খুলে খুলে দে। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঝটপট দে ঝটপট। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ হয়েছে। চাপা চাপা একটু দেখা দ্রুত কর, কে ফোন দিচ্ছে দিই তো মোবাইলটা।
ভাবি।
ও না ঝটপট দিস, ঝটপট দে। নয়শো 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 অফার প্রাইজে নয়শো, বারোশো টাকার ড্রেস নয়শো টাকায়, তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট। এগুলো কিন্তু মিনিমাম চারটা করে নেবেন, মিনিমাম চার পিস করে নেবেন, চার পিস করে নেবেন, মিনিমাম চারটা, চার পিস, যে কোনো চার পিস। মোবাইলটা চাইছিলাম, কে ফোন দিতে আছে? দিতে হয় মোবাইলটা দিত
মোবারক ভাই।
ভাই, লাইভে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
নয়শো, নয়শো টাকায় অফার প্রাইজে দিচ্ছি, নয়শো টাকায়, নয়শো টাকায় পাবেন এটা অফার প্রাইজে।
লাইভে আছে ভাই।
আজকে কোনো উইনার নেব না, সবাই ভালোবেসে লাভ লাইক কমেন্ট শেয়ার করেন, লাভ লাইক কমেন্ট শেয়ার করেন।
বলতে একটা চালান গেছিল, ওটা নাকি ভুল হয়েছে। আচ্ছা আসুক, লাইভ শেষ করে আসুক।
দেখেন নয়শো টাকায় পাবেন তেরোশো চোদ্দশো টাকার ড্রেস। এই অন্য এদিক দিয়ে তেরোশো চোদ্দশো টাকার ড্রেস নয়শো টাকায় পাবেন, নয়শো নয়শো নয়শো। আমরা কিন্তু এগুলো লস প্রাইজে দিচ্ছি, লস লস প্রাইজে, লস প্রাইজে দিচ্ছি, চাপাতে লস প্রাইজে দিচ্ছি এগুলা, এগুলো সব লস প্রাইজে পেয়ে যাবেন, লস প্রাইজে। আমরা কিন্তু এগুলো লস প্রাইজে দিচ্ছি নয়শো টাকায়। আপনারা যারা যারা নেওয়ার নিয়ে নেন নয়শো টাকা করে। মিনিমাম চারটা ড্রেস নিতে হবে, মিনিমাম চারটা ড্রেস নিতে হবে, মিনিমাম চার পিস, মিনিমাম চার পিস। আটশো টাকায়, আটশো টাকায়, আটশো টাকায় দে ঝটপট দে ওনাগুলা। আটশো টাকায় পাবেন আইসক্রিম, আটশো টাকায় আইসক্রিম, চিকেন কাজ, আটশো টাকায় পাবেন আইসক্রিমের এই ড্রেস, আটশো টাকায়, আটশো টাকায়। আটশো, এই দেখেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো, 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 পাঁচশো। কেউ কি আছেন নেওয়ার? ঝটপট স্ক্রিনশট দেন। পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় থ্রি পিস পার্টি ড্রেস, পাঁচশো টাকায় পার্টি ড্রেস, পাঁচশো টাকায়। এটা কয় পিস আছে? এটা আটশো পঞ্চাশ টাকায় বারোশো টাকার মাহাজাল, আটশো পঞ্চাশ, বারোশো টাকার মাহাজাল দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা লস প্রাইজে। কেউ কি আছেন নেওয়ার জন্য রেডি? তাহলে স্ক্রিনশট দেন। শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। এটা আমরা ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। যারা যারা নেওয়ার নিয়ে নেন, যারা যারা নেওয়ার নিয়ে নেন। এই দেখেন চোদ্দশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, চোদ্দশো টাকার ড্রেস দিব আটশো পঞ্চাশ টাকায়। বিশ্বাস করেন AJGAR CRAFT থেকে এত কমে কখনো ড্রেস সেল করি নাই। শুধু আপনাদেরকে ভালোবেসে ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছে এটা, শুধু আপনাদেরকে ভালোবেসে ঈদ সালামি অফার প্রাইজে দিয়ে দিচ্ছে এই ড্রেসটা আটশো পঞ্চাশ। এটা এটা দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস, অসাধারণ। বারোশো টাকার ড্রেস নয়শো টাকায়, নয়শো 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 নয়শো। আসেন কি কেউ নেওয়ার? নয়শো টাকায়, নয়শো টাকায় কেউ নেওয়ার আছেন? নয়শো টাকায় কেউ নেওয়ার আছেন? নয়শো টাকায় কি কেউ আছেন? দেখেন চোদ্দশো টাকা রাঙ্গে হায়া, চোদ্দশো টাকা রাঙ্গে হায়া, এক হাজার টাকায়, এক হাজার টাকায়, এক হাজার টাকায়। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কাজ করা অসম্ভব সুন্দর। এক হাজার টাকায় পাবেন, এক হাজার টাকায়। হ্যাঁ, যে যেটা নিবেন স্ক্রিনশট দেন, তবে মিনিমাম চার পিস, চার পিস, চার পিস, চার পিসের নিচে কিন্তু দেওয়া যাবে না। আপনারা যারাই অর্ডার করেন মিনিমাম চার পিসের নিচে অর্ডার করবেন না। অফারের ড্রেস চার পিসের নিচে দেওয়া যাবে না। হাজার টাকায় দিয়ে দেবো, হাজার টাকায় লস প্রাইজে। ষোলোশো টাকার ড্রেস হাজার টাকায় দিয়ে দেবো লস প্রাইজ। এগুলো একেবারে লস প্রাইজে পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো স্টক ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, স্টক একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। এই ড্রেসগুলো একেবারে ফ্রেশ। দেখেন মাত্র আটশো সরি এক হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, কাকলি সুলতান আপা অফার প্রাইজের ড্রেসগুলো দুইবার অর্ডার করেছি, নাই বলেছে। হ্যাঁ নাই, এই যে যখন আসলে এখন এই যে এগুলো এখন আছে, আপনি এখন অর্ডার করলে পাবেন। কেউ যদি এই ড্রেসগুলো আপনারা কালকে অর্ডার করেন তখন তো আমি দিতে পারবো না, কারণ এগুলো পাঁচটা ছয়টা এরকম ভাবে আছে। কেউ যদি অর্ডার করেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে নিতে পারবেন। নয়শো টাকায় পাবেন এই ড্রেসটা, বারোশো টাকার ড্রেস নয়শো টাকায়। আমরা কিন্তু আপনাদেরকে এটা অফার প্রাইজে দিচ্ছি, অফার প্রাইজে নয়শো টাকায়। বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা এগুলো প্রফিট করতেছি না, প্রফিট করা শেষ, এখন এগুলো সব লস প্রাইজে দিচ্ছি। ঈদ সালামি আমার বোনদেরকে ঈদ সালামি দিয়ে দিচ্ছি, সবাই আপনারা ঝটপট নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। এই যে চোদ্দশো টাকার ড্রেস, চোদ্দশো টাকার এই ড্রেস যারা নিছেন তারা বলতে পারবেন চোদ্দশো টাকাতে নিছেন। এখন কত? এক হাজার টাকা। এখন কত অফার প্রাইস? এক হাজার টাকা। অফার প্রাইস এক হাজার টাকা।
আপা আসলে এখন আপনি স্ক্রিনশট দেন, এখন স্ক্রিনশট দিয়ে রাখেন পাবেন, এখন স্ক্রিনশট দিয়ে রাখেন পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, চোদ্দশো টাকার ড্রেস, বুটিক্সের চোদ্দশো টাকার ড্রেস নয়শো টাকায় দেবো এটা, নয়শো টাকা। এটা দুই পিস আছে। এখন যদি আপনি তিন ঘন্টা পরে অর্ডার করেন যে ভাই এটা দেন, আমি এটা কেউ যদি আগে অর্ডার করে ফেলে আমি তো আগে তাকেই দেবো যে আগে অর্ডার করবে, আমি কিন্তু পরে যে অর্ডার করবে তাকে কিন্তু দিতে পারবো না। এটা আছে দুই পিস, তো আপনারা এটা নয়শো টাকায় যে নিবেন সবাই রেডি হয়ে যান। জর্জেট দিস কয়েকটা খালি
আচ্ছা আচ্ছা মাস্টার ভাই জর্জেট খুলে দেন তো,
আটশো পঞ্চাশ অফার প্রাইজে। আর আপনারা একটু বিশ্বাস করবেন, বিশ্বাস রাখবেন আমাদের প্রতি যে এইগুলো কিন্তু ছেঁড়া ফাটা টুটা কোনো সমস্যা নেই, একেবারে ফ্রেশ রানিং প্রোডাক্ট, একেবারে ফ্রেশ রানিং প্রোডাক্ট।
মাস্টার ভাই জর্জেট খুলে দেন।
এগুলো নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা ড্রেসগুলো নিয়ে নেন। আটশো পঞ্চাশ টাকায় মাহাজাল, আটশো পঞ্চাশ টাকায় মাহাজাল কাজ করা এই ড্রেসগুলো খুবই সুন্দর চমৎকার ড্রেস। না এক পিস দেওয়া যাবে না, মিনিমাম চার পিস, চার পিস।
ইয়েটা আমার হাতে দিয়ে।
ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি, ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে নেন। ঈদ সালামি অফার, চাপা চাপা। এই দেখেন
কালার করবো না গ্যাসে
বাইশশো পঁচিশশো টাকা দামের ইন্ডিয়ান ফোর পিস এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি, এগারোশো টাকায় ফোর পিস এগারোশো টাকায়।
একটা সুতি
কেমনে ধরলি এটা? বেশি তাড়াহুড়ার কাম ভালো হয় না।
কালার দিব না কেমনে
এটা কালার আছে না, কালার গুলো এদিক রাখো, সব খুলতাছো কে? এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। ওড়নাটা ধর তো, ওড়নাটা ধর, ওড়নাটা। তারপরে এই মাথা ধরা যায় না।
সব ইয়ে দিছি তো, ইয়ে দিছি।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এগারোশো টাকায়, বাইশশো টাকার ড্রেস এগারোশো টাকায়। এটা বেশি নাই, এটা বেশি নাই। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা দশ বারো পিস মাল আছে ইন্ডিয়ান ড্রেস, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। দশ বারো পিস মাল আছে, যারা লাকি তারাই আগে পাবেন, যারা লাকি তারাই আগে পাবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব ঝটপট নিয়ে নেন, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। এটা কয় পিস আছে? এই যে ছয়শো টাকায় মান্দা কিনি, হাজার টাকার মান্দা কিনি ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। আজকে ঈদ সালামি অফারে দিয়ে দিলাম ড্রেসগুলো, সবাই নিয়ে নেন, কারণ ড্রেসগুলো বেশিক্ষণ থাকবে না, ড্রেসগুলো বেশিক্ষণ থাকবে না, নিয়ে নেন। ছয়শো টাকায়, ছয়শো টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র ছয়শো টাকায়। চাপা চাপা। তারপরে ওই মালগুলো আছে না চিননের, এই যে এটা দেখেন তিন হাজার টাকা দামের একটা পার্টি ড্রেস, তিন হাজার টাকা দামের একটা পার্টি ড্রেস দিয়ে দেবো মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। লাকি যারা তারাই পাবেন, সবচাইতে লাকি কাস্টমার যারা তারাই পাবেন এই ড্রেসটা। একটু ডাল কর, ডাল কর, ওনাটা সুন্দর করে দে, কান্দের উপর উঠায় দে।
তেরোশো টাকায় পাবেন এই ড্রেস, তেরোশো টাকা। ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি। আপনারা যারা যারা অর্ডার করার করে ফেলেন, শেষ হয়ে গেলেই কিন্তু আমরা আর দিতে পারবো না। তেরোশো। কালারগুলো দেখিয়ে, যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন, যার যেই কালার খুশি নিতে পারবেন। তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়। এটা কয়টা আছে? এটা
আট দশ।
দশ পিস মাল একসাথে, এই একসাথে দশ পিস মাল। এইটা দেখেন, চিননের মধ্যে সবচাইতে বেস্ট হিট কালেকশন, চিননের একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা চিননের মধ্যে বিপুলের একটা ড্রেস। দেখি যে কয় পিস আছে সবটি পরে পরে হাতে রাখ, পরে দেব নাটা দে। এই দেখেন বিপুলের তেরোশো টাকায়, তেরোশো টাকায় দিয়ে দেবে এটা অফার প্রাইজে। বাইশশো পঁচিশশো টাকা সেল করছে এই ড্রেস, কিন্তু এখন দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় একেবারে লস প্রাইজে, লস প্রাইজে। যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। একেবারে লস প্রাইজে, লস প্রাইজে তেরোশো টাকায়, তেরোশো টাকায় পাবেন এটা লস প্রাইজে। দেখি এখানে এখানে কয়টা ড্রেস আছে আমি দেখিয়ে দিচ্ছি, যে এই কয়টা ড্রেসে আছে, ঠিক আছে। যারা অর্ডার করবেন মেহরবানি করে আগে আগে অর্ডার করবেন, তাহলে আগে আগে দিতে পারবে। যে কয়টা ড্রেসে আছে, এটার আমি কয়টা ড্রেস, এই যে এখন যদি আপনারা পরে অর্ডার করেন তাহলে তার দিতে পারবো না। চাপা চাপা, পরে অর্ডার করলে কিন্তু দিতে পারবো না। যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে নিতে পারবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে নিতে পারবেন। এই দেখেন, এই যে কত সুন্দর একটা ড্রেস, নয়শো টাকায়, নয়শো টাকায় দেবো, বা চোদ্দশো টাকা ছিল এটা প্রাইস, এখন পাবেন আপনারা নয়শো টাকায়। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু সত্যি এগুলো মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে লস প্রাইজে দিচ্ছি, একেবারে অফার প্রাইজের ড্রেস এগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছি।
মাল দিতেছেন এখন
আপনারা যারা যারা নেওয়ার ড্রেসগুলো নিয়ে নেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব ড্রেসগুলো নিয়ে নেন, জিতবেন। হয়েছে হয়েছে চাপা,
এই কালার বেশি আছে।
আপনারা দোকানে এসেও নিতে পারবেন। দেখেন এগারোশো টাকায় দেবো এটা, এগারোশো টাকায়, এগারোশো টাকায় পাবেন এই ড্রেসটা। কত সুন্দর, নিচের প্রিন্টটা দেখেন কাজ, এগুলো সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে four piece, Indian four piece. দেখি ধর, ইন্ডিয়ান ফোর পিস। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো নাইস হিট কালেকশন। আর আমরা এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র মাত্র এগারোশো টাকায়, লস প্রাইজে দিচ্ছে এটা, লস প্রাইজে, লস প্রাইজে। দেখি কালারগুলা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এগারোশো টাকায়। কেউ কি আসেন না আর এগারোশো? কেউ কি আসেন না আর এগারোশো টাকায়? এগারোশো টাকায় কেউ আসেন? স্ক্রিনশট দিয়ে দেন, শেষ হয়ে গেলে আর পাবেন না, শেষ হয়ে গেলে আর পাবেন না।
হুম,
হুম।
খুবই সুন্দর নাইস হিট কালেকশন।
এই তোর পায়ের সামনে আছে।
মাত্র প্রাইস মাত্র প্রাইস বারোশো, বারোশো, পঁচিশশো টাকার ড্রেস বারোশো টাকায়, বারোশো টাকা। এটা বেশি নাই, এই যে বেশি নাই, বেশি নাই, বেশি নাই, এই বেশি নাই।
তবে এইরকম যদি
দেখেন কালার গুলো দেখিয়ে দিচ্ছি। বারোশো টাকায়, বারোশো টাকায় যারা যারা নেওয়ার নিয়ে নেন বারোশো টাকা। এটা মাল আছে
দেন
আর কি আছে? এইটা দেখেন হয়েছে, আবার করুন লাইভ। দেখেন পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকায়। কার কার চাই পাঁচশো টাকায় ড্রেস? পাঁচশো টাকায়, পাঁচশো, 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 মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, পাঁচশো টাকায়। অফার প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকায় পাবেন। দেখেন এক হাজার টাকায় অফার প্রাইজে ইন্ডিয়ান ফোর পিস, এক হাজার টাকায় ইন্ডিয়ান ফোর পিস এক হাজার টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান ফোর পিস অফার প্রাইজে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দেখি কালারগুলো দেখি, এই যে কালারগুলো দেখেন। অফার প্রাইজে দেবো, অফার প্রাইজে, একেবারে আখিরি অফার প্রাইস। চারটা কালার, চারটা কালার, এই আর খোলা আর আছে চারটা কালার।
এটাই দেখ,
এই যে এটা দিয়ে হলুদটা নেই, হ্যাঁ
দরকার নাই তো।
নাই, চারটা কালার, চারটা কালার, চারটা কালার।
হুম
কার কার চাই সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন, সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন।
কিছু আছে এই সাদা মাল যাইবেন।
না অন্য দেখেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা এটা পাবেন এক হাজারে, এক হাজার টাকার ঘরে। কার কার চাই এগুলো সব লস প্রাইজে দিচ্ছি, সবাই নিয়ে নেন, সবাই নিয়ে নেন, সবাই বেশি বেশি লাইক লাইক কমেন্টস এবং শেয়ার করে দেন বেশি বেশি করে,
দাবা মালটা দেখো, দাবা মালটা
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন।
ওই যে এই যে জর্জেট জর্জেট দাবা
এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গার মালটা নে, উপরে উপরে, হ্যাঁ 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 ওইটা ওইটাই, কালো কালো।
কালোটা ক্যাটালগ।
এইটা দেখেন, এটা কিন্তু একেবারে লস প্রাইজে, লস প্রাইজে। কেউ কি আসেন নেওয়ার জন্য? দেখি ক্যাটালগটা। এটা পুরা ড্রেসটাই কারিজমার, কারিজমার একটা ড্রেস। প্যাচেস, সব প্যাচেস পাবেন এখানে, সব কটা প্যাচেসই এখানে দেওয়া আছে। আপনারা যারা যারা নেওয়ার নিয়ে নেন, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, নিয়ে নেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস থাকবে কত? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ড্রেস। এগুলো সব সুতি। মার্জি শেখ আপা লিখেছেন সুতি ড্রেস দেখেন, এগুলো সব সুতি আপা, সব কটাই সুতি, সব কটাই সুতি। তারপরে আর কি কি আছে যে এটা তো দেখেন না, এদিকে কি আছে যে এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এদিকে, এদিকে
এই আছে আপনার ইয়ে আড়ি গাছ আছে মা বারোশো পঞ্চাশ টাকা।
আরেকে জন্য তো দেখ তো কোন কয়টা ডিজাইন আছে এদিক থেকে।
আচ্ছা দিচ্ছি,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, বারোশো টাকার মাহাজাল আটশো পঞ্চাশ টাকায়, বারোশো টাকার মাহাজাল আটশো পঞ্চাশ টাকায় চিকেন কাজ করা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অফার প্রাইজে দিচ্ছি, অফার প্রাইজ আটশো পঞ্চাশ। মাল আছে এটা আটশো পঞ্চাশ।
নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ, কয় পিস আছে?
আচ্ছা তিন পিস চার পিস
আচ্ছা দে, এই এটা এদিকে কি কি আছে এদিকে
না যাও
দিছি তো খালি এইগুলো আনছি, দুই এক পিসই নেই, দুই এক পিস আছে দিব না, দুইটা নিচে আছে, দুই আছে সবই তো
কই গেছে? দুই পিস তিন পিস দাও, দুই তিন পিস যেটি। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় পাবেন আজকের ড্রেস, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো আজকে সব লস প্রাইজে, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো সব লস প্রাইজে আজকে। যারা যারা নেওয়া নিয়ে নেন আটশো পঞ্চাশ টাকায় লস প্রাইজে। এটা দেয়নি আটশো পঞ্চাশ, এই আর খোলা লাগবে না। আটশো পঞ্চাশ, এগুলো কিন্তু লস প্রাইজে তিনশো, পাঁচশো, চারশো, তিনশো টাকা করে লস প্রাইজে দিয়ে দিচ্ছে। এগুলো আপনারা যারা যারা নেওয়া নিয়ে নেবেন। এগুলো কিন্তু সুতোর কাজ করা, খুবই সুন্দর ড্রেস, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সব লস প্রাইজে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। এটা দেখানো হয়েছিল
হ্যাঁ দেওয়া।
কই না মনে হয়। আর একটি ড্রেস, এই একটা ড্রেসই দেখাবো লাইভের শেষ, লাইভ শেষ। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, সবাই আগে আগে যারা অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, ঠিক আছে? যারা আগে অর্ডার করবেন তারাই আগে নিতে পারবেন। মাত্র নয়শো টাকায় নিতে পারবেন এই ড্রেস, মাত্র নয়শো টাকায়। বারোশো টাকার ড্রেস নয়শো টাকায় নিতে পারবেন, বারোশো টাকার এই ড্রেসটা নিতে পারবেন এখন নয়শো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।